Good morning, welcome back to my channel.
Good morning.
Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে জানুয়ারির 5 তারিখ, আর এখন ঘড়িতে মোটামুটি ওই 9টা 15-20 হবে। সকাল সকাল বলবো না, কালকে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম, বোন এসছে, তো আড্ডা দিয়ে আজকে একটু সকাল সকালে উঠে আজকে এখন যাচ্ছি আমরা শ্রীহরি।
আজকে রবিবার, মোস্ট ইম্পর্টেন্টলি।
হ্যাঁ,
তা রবিবার সকালবেলা বেরিয়ে পড়েছি শ্রীহরি থেকে মিষ্টি নিতে। বাড়িতেও কিছু খাওয়া দাওয়া হবে।
কারণ আজকে বাড়িতে হ্যাঁ একটুখানি খাওয়া দাওয়া আছে।
হ্যাঁ
মানে রবিবারের সকাল মানে ছুটির দিনে জেনারেলি লুচি হয়, তাই জন্য লুচি আলু ভাজা আর সাথে মিষ্টি তো একটু থাকতেই হবে। মানে আমার না হলেও এদের তো অবশ্যই, তো ওই জন্যই চলো যাচ্ছি।
হ্যাঁ, একটু দরকার, খুব দরকার।
আজ সারাদিনে টুকটুক করে অনেক কাজকর্ম আছে। আমাদের বাসন টাসন মাজে, সে নাকি বাথরুমে পড়ে গেছে, সে আসবে না, অতএব এক্সট্রা একটা কাজ যোগ হলো, সেই কাজগুলো বাড়িতে গিয়ে করতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করে এখন এই দিকের কাজটা আগে মেটাই। আজকে একটু কেমন কুয়াশা কুয়াশা লাগছে না, রোদটা এখনো অতটা আসেনি, একটু হালকা লাগছে।
হ্যাঁ, আজকে রোদ নেই, একটু ঠান্ডা লাগছে হালকা।
জানি না বেলার দিকে আবার এ হবে কিনা। যারা ভবানীপুর বা এই হাজরা এলাকার দিকে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা পরিচিত দোকান এই শ্রীহরি। এই ভবানীপুর থানা আর এইদিকে হচ্ছে চিত্তরঞ্জন সেবা সদন, ঠিক তার অপোজিটেই হচ্ছে কিন্তু এই শ্রীহরি মিষ্টির দোকানটা। ও তো ভয়েই ঢুকে যায়।
হ্যাঁ, তো তোমাকে ভয় পাচ্ছে কেন?
একটু দেখিয়ে দাও, ওই ভদ্রলোক দিয়েছে বিস্কুট।
ও হ্যাঁ, বিস্কুট দিয়ে গেলেন।
এবার এদিকে দেখ, এদিকে দেখ। আচ্ছা, আমি ওই ওনার হয়ে বিস্কুটটা দিয়ে দিচ্ছি, কারণ আর একজন ওইখানে ঢুকে যাচ্ছে ভেতরে।
হুম, এটা ভীতু না বেশ?
হ্যাঁ হ্যাঁ, ও ঢুকে যাচ্ছে ভেতরে।
ওই বেটা ভীতু আছে বেশ। হ্যাঁ, খাচ্ছে,
খেয়ে বাবা, ও তো একসাথে খেয়ে নিল মনে হয় সব কটা।
খিদে পেয়েছিল।
কাল আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, তো এইখানে যে একটা আছে সাদা কালোর মধ্যে, এটা বেশ ফ্রেন্ডলি। আর একটা ছিল লালচে মতন, ওটাকে দেখতে পাচ্ছি না, ওর আবার একটু ব্যাপার আছে।
ব্যাপারটা স্পেশালিটি ব্যাপারটা বলে দাও।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমি বললাম যে ঠিক আছে, এত মানে লেজ নাড়ছে, আদর খাচ্ছে, তাই একটু বিস্কুট খাওয়াই। তো চায়ের দোকানটা কোথায় গেল?
ওইখানে না, আচ্ছা এইখানে একটা চায়ের দোকান আছে, আনলাম যে তাহলে বিস্কুট ওই পার্লেজি কিনি। তো ভদ্রলোক মানে চায়ের দোকানের যিনি ওনার, উনি বলছে যে ওকে কিন্তু খুলে দেবে না বিস্কুটটা, ওকে প্যাকেট সমেত দিয়ে দাও, ও ওর মতো নিজে খাবে ও সময় মতো। আমি বলছি সময় মতো? বলছে হ্যাঁ, ওকে এখন খুলে দিলেও কিছুতেই ওটা মুখে নেবে না। তা ইন্দ্রনীল ওকে আর কি ওই প্যাকেটটা গোটা এরকম দিল,
আমি কিন্তু গোটা প্যাকেটটা দিলাম বিস্কুটের, রেখে দিলাম। ও দেখলাম মানে তার 1-2 মিনিট পর ঠিক এলো, এসে ওই গোটা প্যাকেটটা নিয়ে গেল। ওর হয়তো কিছু মনে হয় যে খুলে দিলে হয়তো ওকে কম দিচ্ছে বা কিছু একটা হয় ওর মনে হয়, তো তারপরে ও নিয়ে গিয়ে কিন্তু রেখে দিল নিজের ডেরায়।
মানে কিছু একটা, হ্যাঁ। এবার সেটা কোথায় রাখলো আমরা সেটা দেখিনি, মানে ওরকম রেখে দেয় খাবার দিয়ে ও ওর সময় মতন ও খায়।
পরে হ্যাঁ সেটা কোথায় জানি না, খুলে খায় ওটা।
ব্যাপার স্যাপারই আলাদা, আর নিজেরটা নিজে বুঝে নেয় আর কি, আর কিছু না। এই না না বাবা, ওই ইনি সেই যিনি বিস্কুট মুখে করে গোটা প্যাকেট নিয়ে চলে যায়।
ধুলোর মধ্যে কেউ একটা হবে কি না?
বিকু খেয়েছিলে কালকে? ব্রেকফাস্টে ছিল লুচি, আলু চচ্চড়ি আর সাথে শ্রীহরির ল্যাংচা। এখানে আমি ঘর ঝাড় দিচ্ছি এখন, আর ওখানে উনি লুচি, আলু ভাজা, ছোলার ডাল আর কি শ্রীহরির মিষ্টি খেয়ে এখন ঘুম দিচ্ছে। তুমি কি দুপুরে ঘুমাবে না নাকি গো আর? ও বাবা, হয়ে গেছে ঘুমে কাদা। গাছগুলো মেজমার থেকে নিয়েছিলাম, টবগুলো সেই দিল্লিতে থাকতে কিনেছি, তো এগুলোতে একটু করে রোদ, প্রতিদিন রোদে দিতে হবে। এইটাই খুব সুন্দর লাল ফুল হয়। আর এইটা তো স্নেক প্ল্যান্ট। এই যে আমার এখানেও একটা কাকাই জুটেছে। ও কাকাই, এই যে তোমাকে এখানে খাবার দিয়েছি তো, এসো এসো কাকাই। প্রথম কয়েকদিন হাত থেকে খাবার নিয়েছে, আবার তারপরে মনে হয় একটু আবার ভয় ভয় থাকে, এইখানটা খাবার দিয়ে দিলে এসে খেয়ে যায়।
ঘড়িতে এখন বাজছে 4:30। খাওয়া দাওয়া করে খুব একটা রেস্ট নেওয়ার সময় পাইনি। এখন যাচ্ছি গড়িয়াহাট, বোন আসবে অনেক দিন পর বা অনেক বছরও বলতে পারো যে আমরা দু বোনে আর কি একসাথে বেরোচ্ছি। তো একটু কয়েকটা কাজ আছে, সেই কাজটা সারার জন্যই আরও যাওয়া। আর আমাদের স্যার এখন ঘুমোবে কি ঘুমোবে না করছে।
না না না, আর ঘুমোবো না।
হ্যাঁ,
আর হ্যাঁ, এই যে বললো না যে কত বছর পর, ঠিক আছে, কত বছর পর নাকি শপিং করতে যাবে গড়িয়াহাটে, এগুলো যদি প্রতি মাসেও হয় তাও সেটা কত বছরই হতে থাকবে কিন্তু।
বাজে বকো না। এখন তো ম্যাক্সিমামটা সত্যি কথা বলতে অনলাইনেই করা হয়, গড়িয়াহাট যাওয়াটা এখন সত্যিই কমে গেছে, তো ওই জন্যই আরও যাওয়া। ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, একটু এতে জল নাও, নিয়ে এখানে করে ধুয়ে নাও।
এখন মনে হচ্ছে কোনোটাই গায়ে হবে না।
এই যে আলটিমেটলি বোনকে পাওয়া গেছে খুঁজে, হারিয়ে গেছিল।
না, বাজে কথা বলছে,
হ্যাঁ, গড়িয়াহাটের মেলায় হারিয়ে গেছিল। আমরা আজকে যেটুকুনি দেখেছি তাতে আমাদের কোনো কিছু পছন্দ হচ্ছে না, ওই জন্য আমরা ডিরেক্ট খাওয়াতে চলে গেছি।
হাত চলে গেছে,
আজকে আমার মনে হচ্ছে সারা গড়িয়াহাট জুড়ে খেয়েই বাড়ি চলে যাব।
কিচ্ছু পছন্দ হচ্ছে না আমাদের।
আর যেদিন আমরা নাড়ুয়াকে আনবো সেই দিন আমাদের অনেক পছন্দ হবে, কিন্তু আমরা সেদিন হয়তো কিনবো না, জানি না, দেখা যাক।
গুড ইভিনিং বন্ধুরা, গড়িয়াহাটের কাজ মিটিয়ে আমরা চলে এসেছি এলিয়েন্স ট্যাটু পার্লারে। বোনের অনেক দিনের ইচ্ছে ছিল ট্যাটু করাবে, তাই ঝটপট গুগলে সার্চ করলাম আর এদের রেটিংটা দেখলাম বেশ ভালো আর অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর, তাই একদম চোখ বন্ধ করে এখানেই চলে এসেছিলাম। তো বোন অনেক কিছু ভাবনা চিন্তা করছিল, যেহেতু ফার্স্ট টাইম কী করবে, করাবে না করাবে। তো হঠাৎ করে ও নিজেই মাথা থেকে বের করলো যে ছেলের নামটাই ট্যাটু হিসাবে করায়। তো এখানে যিনি ট্যাটু আর্টিস্ট আছেন অনামিকা, ওই আর কি সমস্ত সবটা দেখে টেকে দিল যে কি করালে ভাল লাগবে, কীরকম ডিজাইন করালে ভাল লাগবে। তো সবটা করে এখন ফাইনালি ও ট্যাটু আর কি করা শুরু করবে। তার আগে যা যা কাজ থাকে সেগুলোই ও করে নিচ্ছে। আর সত্যি কথা বলতে মানে আমরা মানে যেটুকু টাইম ওখানে বসেছিলাম এত ভালো লাগছিল। প্রথমত অ্যাম্বিয়েন্স আগেই বললাম, প্লাস ওদের ব্যবহার, প্রত্যেকের ব্যবহার ভীষণ ভীষণই ভালো। আর ভীষণ কি বলবো, মানে দেখো আমার সত্যি কথা বলতে ট্যাটু সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না, ওরা এত সুন্দর করে সবটা বুঝিয়ে দিল আর ওদের কাজকর্ম আর কি এত ভালো, তো সত্যি ভীষণ ভালো লেগেছে আমাদের। আমি জানি না আদৌ আমি পরে করাবো কি না, তবে ইচ্ছে আছে ভবিষ্যতে একটু ছোট কিছু হলেও করানোর, তো ইচ্ছা আছে ওদের এখান থেকেই করানোর। তো আমি তো ভেবেছিলাম প্রচুর লাগে মনে হয়, তা বোন বললো যে না না, জাস্ট একটুখানি পিঁপড়ে কামড়ানোর মতন। তো আমার তো বেশ মানে ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা।
তোলা হয়নি দিদি,
ছবি তোলা হয়নি। এই যে এতক্ষণ অ্যাকচুয়ালি ভেতরে গান চলছিল, কপিরাইট খাবো বলে ওই জন্য আমরা আর কোনো এ করিনি।
না দেখা যাচ্ছে না।
ছেলের নাম লিখিয়েছে, হ্যাঁ আমি তো ওটা ভিডিও করেই নিয়েছিলাম। ময়ূখ ছেলের নাম লিখিয়েছে। হ্যাপি হ্যাপি হ্যাপি।
অনেক দিনের শখ পূরণ হয়ে গেছে। হ্যাপি, খুব হ্যাপি।
আমি এখানকার অ্যাড্রেস আমি দিয়ে দেবো ডিটেলসে। তো আমাদের ভীষণ ভালো লাগলো, এত ভালো বিহেভিয়ার, মানে আমরা ফার্স্ট টাইম এলাম, আমাদের অ্যাকচুয়ালি কোনো আইডিয়াই ছিল না ট্যাটু সম্বন্ধে, তো অ্যাকচুয়ালি ভীষণ ভালো লেগেছে।
এরা ভীষণ ভালো, খুব ফ্রেন্ডলি।
আমি অ্যাড্রেস দিয়ে দেবো, তো তোমরা যারা ট্যাটু করাবে ভাবছো নতুন, তো ডেফিনেটলি তোমরা এখানে আসতে পারো। তো এখন ও যাবে বাড়ি, আমিও যাবো বাড়ি, সুকুমার এসছে আনতে ওকে। তো চলো পরে আবার কথা হবে, টাটা।
টাটা।
এই দেখো গড়িয়াহাট থেকে এইটাকে আজকে তুলে এনেছি, একটা মিষ্টি ছোট্ট ম্যাও। এইটা বোন দিয়েছে কিনে। আর তোমাদের যে সাথে একটু মানে গড়িয়াহাটের বাকি ভিডিও কিছু করবো, এত ভিড়, হাতেও ব্যাগ ছিল, করা হয়নি। আর মারা মাঝখানে এতে গেছিলো, কর্ণাটক ঘুরতে গেছিলো, তো ওখান থেকে মা আমার জন্য এইটা এনে দিয়েছে, একটা হার। আর আরও কয়েকটা জিনিস আছে, দাঁড়াও সেগুলো দেখাচ্ছি। মা এইটা এনেছে, এর সাথে একটা চাবির রিং আছে। আর এইটা এনে দিয়েছে মা। আর এইটা একটা কি জানি বললো যে কি গোপালের কি জানি একটা, সেটা মনে হয় সেই ঝুনঝুনি টাইপেরই কিছু কাঠের না কি কে জানে। এই যে সমস্ত সফটওয়্যারগুলোকে একটা ধারে রাখা হয়েছে। আর একটা আছে, ওইটাকে একটা গোয়ে আছে, ওটা দাঁড়াও। এই যে এই গণেশকে রাখা হয়েছে এর ভেতরে, আর বাকিগুলোকে এই বেডসাইড টেবিলটায় রেখেছি। এইটা তো ফুচু দিয়েছিল আমাকে জন্মদিনে, এইটা ইন্দ্রনীল, ওইটা ইন্দ্রনীল এনে দিয়েছিল। ওইটা গড়িয়াহাট থেকে কিনেছিলাম স্মাইলিটা।
তা ঘড়িতে এখন বাজছে প্রায় 11টা। আজকে বেশ সারাদিন ভালোই কাটলো রবিবারটা। অনেক দিন পরে বোনের সাথে একটুখানি বেরোনো হয়েছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুন আড্ডায়।